الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وسلم الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
وقال النبي صلى الله عليه وسلم عن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله؟ قال: الصلاة على وقتها. قلت: ثم أي؟ قال: بر الوالدين، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: أفضل الذكر لا إله إلا الله، لا إله محبة لا إله إلا الله، لا إله জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই পবিত্র আসাদিয়া মাদ্রাসাতুল বানাত হালদিয়া পাথার খরিচালার ষষ্ঠম ষষ্ঠতম আজিম শান খতমে বুখারী ও সপ্তদশ বার্ষিক ধর্মসভার সুনামধন্য সম্মানিত আমার মাথার মুকুট, আমার শিক্ষাগুরু, এই মাদ্রাসার মুহতামিম মাননীয় সভাপতি সাহেব, আজকের এই পবিত্র ধর্মসভায় যিনি বুখারী শরীফের শেষ পাঠদান দিয়েছেন, পাঠদানকারী লেংটিসিংহা বানাত মাদ্রাসার শাইখুল হাদিস, আমার শিক্ষাগুরু মাননীয় শেখ হজরত মাওলানা মুফতি সাইফুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আপনারা যার কথা শোনার জন্য বসে আছেন, যার আকর্ষণে বসে আছেন, তিনি বুজুর্গ মানুষ, আল্লাহর খাস প্রিয়তম বান্দা, সুদূর দরং ডিস্ট্রিক্ট খারোপেটিয়া থেকে আসা শেখ আলহাজ হজরত মাওলানা তালিবউদ্দিন আহমেদ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমার আগে বক্তব্য দিয়েছেন আজকের এই সম্মানীয় অতিথিদের মাধ্যমে একজন মাননীয় সৈবর রহমান সাহেব। তার আগে বক্তব্য দিয়েছেন আমাদের গর্ব চুয়াল্লিশ নং জনিয়া বিধানসভা সমষ্টির সম্মানীয় বিধায়ক ডক্টর হাফিজ হজরত মাওলানা রফিকুল ইসলাম কাসিমি সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আরো অন্যান্য উলামায়ে কেরামগণ হয়তো বক্তব্য দিয়েছেন, যেনারা কথা বলেছেন, আমরা যারা বসে বসে শুনেছি, আমাদের উভয় পক্ষকে পবিত্র কোরআন এবং হাদিস শোনা অনুপাতে আমল করার জন্য তৌফিক দান করুক, বলুন আমিন। স্টেজে বসে থাকা আকাশের তারকা সদৃশ, জাতির মাথার মুকুট, ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, এই অঞ্চলের গণ্যমান্য আমার আব্বাজানের বয়সের, দাদার বয়সের সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক বন্ধুগণ, যুবক বন্ধুগণ, শিক্ষিত সমাজ, নজওয়ান বন্ধুগণ, বিভিন্ন স্কুল কলেজ তথা মাদ্রাসার ছাত্র বন্ধু সকল, ছোট ছোট ছেলেরা, পর্দার আড়ালে বসে থাকা আমার অতি আদরের সম্মানিতা মা এবং বোনেরা, আমি আবারও সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার দরবারে সর্বপ্রথম লাখো কোটি শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে সন্ধ্যার পর থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত পবিত্র কোরআন এবং হাদিসের অনুষ্ঠানে আসার জন্য, বসার জন্য, কিছু কথা বলার জন্য, শুনবার জন্য যে আল্লাহ তাআলা তৌফিক দান করতেছেন, করবেন, করতেই থাকবেন, সেই মহান মাবুদের শুকরিয়া, কালিমাতুশ শুকুর আমরা সকলেই উচ্চ আওয়াজে জোরে সোরে চিৎকার করে, একটা জবান বন্ধ রাখবেন না, মুসলমান হিসাবে সকলেই বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতরম দোস্ত আজিজ ও বুজুর্গ ভাই ও সাথীও, আমি প্রথমেই বলেছি আলোচনা লম্বা করব না, যত তাড়াতাড়ি পারি আমার বক্তব্য আমি শেষ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার পরে হুজুর আছেন, দরং ডিস্ট্রিক্ট থেকে এসেছেন। আমি আগেই বলছি বুজুর্গ মানুষ, আল্লাহওয়ালা মানুষ। হুজুর স্টেজে আসার লগে লগেই আমি একটা কথাও বলবো না, আমি আমার বক্তব্য ইনশাআল্লাহ বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করব। হুজুর না আসা পর্যন্ত যতটুকুন সময় আমাকে দেওয়া হয় ততটুকুন সময় আমি আপনাদের দোয়া নিয়ে আল্লাহর রহমত চাইয়া আমি আরম্ভ করব। আল্লাহ যাতে আমাকে পবিত্র কোরআন এবং হাদিস অনুযায়ী বলার জন্য তৌফিক দান করেন, বলেন আমিন। আমার বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনে কারিম থেকে সূরা আল ইমরানের একশত দুই নাম্বার আয়াত আমি তেলাওয়াত করেছি। হাদিস শরীফ থেকে আমি একটি হাদিসের টুকরা আপনাদের সম্মুখে পড়েছি। এই পবিত্র কোরআন এবং হাদিসের প্রতি লক্ষ্য করে অল্প সময়, কিছু সময়, কিছু কথা বলেই আমার বক্তব্য আমি শেষ করার জন্য চেষ্টা করব। আমার ভাইরা, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ বলেন, হে বিশ্বাসী বান্দাগণ, ইমানদার যারা, ইমান যারা গ্রহণ করেছে তাদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো লাহে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কাকে ভয় করো? আরো জোরে বলেন। বলেছেন কে? আল্লাহ নিজেই বলছেন, আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করিয়া ভয় করো। ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, তোমরা মইরো না, ইন্তেকাল হইও না। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হইতে না পারো ততক্ষণ পর্যন্ত মইরো না। একটু চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ।
হাদিস শরীফ তেলাওয়াত করেছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, নবী গো আল্লাহর কাছে সব থেকে বেশি মহাব্বতের আমল কোনটা? আল্লাহর নবী বললেন, আসসালাতু আলা ওয়াকতিহা, সময় মতো নামাজ আদায় করা। সুবহানাল্লাহ বলেন। সময় মতো কি আদায় করা? নামাজ আদায় করা। সাহাবায়ে কেরাম বলতেছেন, হুজুর এটা তো বুঝলাম যে সময় মতো নামাজ আদায় করা আল্লাহর কাছে সব থেকে বেশি মহাব্বতের আমল। কুলতু সুম্মা আইয়ু, তারপরে কোনটা? আল্লাহর নবী বললেন, বিররুল ওয়ালিদাইন, মা বাবার সাথে ভালো ব্যবহার করা। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই হলো পবিত্র কোরআন এবং হাদিসের সংক্ষিপ্ত তরজমা। আসেন এবার একটু সময় আলোচনা করি, যতটুকুন সময় হুজুর না আসে ততটুকুন সময় আলোচনা করব, লম্বা করব না। আমার বন্ধুগণ, আলোচনা করার আগে আমি একটা কথা বলবো শুরু করার পূর্বে। আজকে পবিত্র কোরআন এবং হাদিসের মাহফিল, এখানে বুখারী শরীফ খতম করা হলো আজকে। পৃথিবীর মধ্যে সব থেকে দামি কিতাবের নাম কি ভাই? আরো লাহে বলেন, আরো জোরে বলেন। পৃথিবীতে সব থেকে দামি কিতাবের নাম পবিত্র কোরআন। হাদিসের কিতাবের মধ্যে সব থেকে দামি কিতাব হইল বুখারী শরীফ। আজকে সেই বুখারী শরীফের সর্বশেষ হাদিস এখানে তেলাওয়াত করিয়া তার তরজমা ব্যাখ্যা বিশ্লেষণ করে তার মানে খতম করা হলো। যে কয়েকজন মেয়ে এই মাদ্রাসার থেকে আলিমা হইলেন, তাদেরকে আজকে এই ধর্মসভার থেকে তাদেরকে স্বীকৃতি দেওয়া হলো যে তোমরা আজকে থেকে আলিমা। আমার বন্ধুগণ, সুন্দর এই বুখারী খতম এবং কোরআনের আলোচনার মাধ্যমে বসার জন্য মানুষে যাতে ভালো করিয়া কথাগুলি শুনতে পারে তার জন্য আমরা সুন্দর সিস্টেম আয়োজন করলাম। প্যান্ডেল বানাইলাম, এখানে মাইক আনলাম, স্পিকার আনলাম, বক্স লাগাইলাম, উপরে হরেন লাগানো হয়েছে, হরেন নাই উপরে হরেন আছে, যাতে বিভিন্ন মানুষে শুনতে পারে, শুইনা তাড়াতাড়ি প্যান্ডেলের ভিতরে আসে। বসার জন্য খেরের ব্যবস্থা, তিরফলের ব্যবস্থা, ঠান্ডা যাতে না লাগে তার জন্য চাইরো সাইডে আমরা তাম্বু দিয়া বা বিভিন্ন ধরনের স্টাইলের কাপড় দিয়ে আমরা বেড়ার ব্যবস্থা করলাম যাতে আমাদের ঠান্ডা না লাগে। খুঁটা দিয়ে আমরা উপরে তিরফল টানাইলাম, উপরের থেকে যাতে কুয়াশা বা ওস যাতে আমাদের উপরে পড়তে না পারে। আমার বন্ধুগণ, এত সুন্দর ব্যবস্থা করার পরেও আমার আগে হুজুর বলছেন যে গান বাজনায় গেলে অগণন মানুষ, কোরআন হাদিসে আসলে জিরো। প্রত্যেকটা বাড়ির থেকে যদি একজন করে এই অঞ্চলের মানুষ আসতো, প্যান্ডেলে জায়গা হয়তো বাবু, এইবার প্যান্ডেল আরো চার পাঁচটা লাগতো, তাও আপনি জায়গা দিতে পারতেন না। একটা সময় আছিল, একটা টাইম আছিল, যেই সময়ের মধ্যে এই স্পিকার দিয়ে আমি কথা বলতেছি, আপনারা শুনতেছেন, এই স্পিকারের ব্যবস্থা ছিল না। এখানে বক্স আছে, সাইডে বক্স আছে, এই বক্সের ব্যবস্থা ছিল না। আমাদের উপরে হরেন আছে, দূর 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 দূরান্তে যারা আছেন, দোকান বাজারে পাথারে রাস্তাঘাটে যারা আছেন, তারা যাতে শুনিয়া প্যান্ডেলের ভিতরে আসিয়া বসে, এই হরেনের ব্যবস্থা ছিল না। আপনি বসেছেন তিরফল, খ্যার, খ্যারের উপরে তিরফল, আপনি সুন্দর করে বসছেন যাতে আপনার গরম লাগে, ঠান্ডা না লাগে, তার জন্য বসার ব্যবস্থা আছে, স্টেজের ব্যবস্থা আছে, আমার বন্ধুগণ প্যান্ডেলের ব্যবস্থা আছে, লাইটের ব্যবস্থা আছে, সমস্ত কিছুর ব্যবস্থা এখানে করা হলো। ওই সময়ের মধ্যে এই সমস্ত কিছুর কোনো ব্যবস্থা ছিল ছিল না। একজন ব্যক্তি পবিত্র কোরআন এবং হাদিস থেকে আলোচনা করতেছেন, কথাটা মনোযোগ দিবেন। কয়জন ব্যক্তি আলোচনা করেন বা একটু কথা বলবেন, কয়জন? একজন ব্যক্তি আলোচনা করেন। কিতাবের মধ্যে লিখতেছেন ওই একজন ব্যক্তির আলোচনা শোনার জন্য চল্লিশ হাজার বাতিওয়ালা মানুষ ওই জায়গার মধ্যে উপস্থিত হয়ে গেল। একটু চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। কত হাজার বাতিওয়ালা মানুষ? চল্লিশ হাজার মানুষওয়ালা বাতি, এটা কিন্তু বলা হয় নাই, কথাটা বুঝবেন। বাতিওয়ালা মানুষ, অন্ধকার রাত্রে যদি আপনি একটা হারিকেন নিয়ে যান, একটা হারিকেনের পহরে দেখবেন একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন মানুষ যাওয়া যায় না, যায় না? কথা বলেন, যাওয়া যায়। তাহলে একটা বাতির সাথে যদি দুইজন মানুষ হয়, চল্লিশ হাজার বাতি যদি হয়, একটা বাতির সাথে যদি দুইজন হয়, কতজন মানুষ হইল? আশি হাজার। একটা বাতির সাথে তিনজন মানুষ হইলে কতজন হইল? একশো বিশ। একটা বাতির সাথে যদি চারজন হয়, কতজন মানুষ হইল? এক লক্ষ ষাট হাজার। যত মানুষ বাড়বো তত হিসাবে বাড়বো। অগণন মানুষ। আলোচনা কয়জন করেন? আরো জোরে বলেন, একজন আলোচনা করেন। এবার আপনার ব্রেন দিয়া, আপনার মস্তিষ্ক দিয়া, বিবেক দিয়া আপনি এবার জবাব দেন যে জায়গার মধ্যে মাইক নাই, লাইট নাই, প্যান্ডেল নাই, স্পিকার নাই, বক্স নাই, হরেন নাই, আলোচনা করেন একজন, অগণন মানুষের মধ্যে একজন ব্যক্তির আলোচনা শোনাটা কি সম্ভব? অসম্ভব, ইম্পসিবল, অসম্ভব শোনা। কারণ এই মানুষের, এই কয়টা মানুষের মধ্যে যদি স্পিকার বন্ধ করা যায়, তাই তো আমার কথা আপনি শুনতে পারবেন না ভালো করে।
বলবেন তাহলে তারা শুনলো কিভাবে? আমরা জানি মুরব্বিয়ানে কেরাম যারা আছেন তারা ভালো জানেন, মাঝে মধ্যে মোকাব্বির বানাইয়া দিল। মোকাব্বির কাদেরকে বলা হয়? ঈদের নামাজে নাই বা জানাজার নামাজে যদি মানুষের সংখ্যা বেশি হতো, এক কাতার দুই কাতার পরে পরে ইমাম সাহেব যখন আল্লাহু আকবার নিয়াত বান্দিতেন, এক কাতার দুই কাতার পরে পরে আরো একজন ব্যক্তি নিয়াত বান্দিছে, আল্লাহু আকবার বলছে, বলছে না বলে নাই? তাদেরকে মোকাব্বির বলা হয়। জোরে বলেন, তাদেরকে কি বলা হয়? মোকাব্বির বলা হয়। মোকাব্বির হিসাব করা হলো বারোশো। জোরে বলেন কতশো? এই বারোশো মোকাব্বিরের দ্বারাই একজন ব্যক্তির পবিত্র কোরআন এবং হাদিসের আলোচনা এই হাজার হাজার অর্থাৎ চল্লিশ হাজার বাতিওয়ালা মানুষের মধ্যে ছড়াইয়া দিছেন। একটা জবান বন্ধ রাখবেন না, চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আলোচনা করতেছেন, আলোচনা করতে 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 হঠাৎ করে ওই মাহফিলের মধ্যে অন্য একটা জায়গা থেকে আল্লাহর একজন বান্দা উপস্থিত হয়ে গেল। ডাক দিয়া বলেন, হুজুর, এই জায়গার মধ্যে আপনি পবিত্র কোরআন এবং হাদিস থেকে আলোচনা করতেছেন, এই জায়গার মানুষগুলিন তো দিনদারি পরহেজগারি নামাজি হইয়া যাইব। ও হুজুর গো, আপনি যদি দয়া করিয়া আমাদের ওই জায়গার মধ্যে যদি যাইতেন আর কোরআন হাদিস থেকে যদি আলোচনা করতেন, আমাদের ওই জায়গার মানুষগুলি দিনদারি পরহেজগারি হইয়া যাইত। হুজুর ডাক দিয়া বললেন, আমার টাইম নাই, আমার সময় নাই। লোকটা ডাক দিয়া বলতেছেন, হুজুর গো, আপনার যদি সময় নাই, আপনার যদি টাইম নাই, আপনি যদি যাইতে পারবেন না, আপনি যখন ঘোড়ার পিঠের মধ্যে বসিয়া বাড়ির দিকে রওনা হইয়া যান, বাড়ি না পাওয়া পর্যন্ত এতটুকুন সময় আপনি আমাকে দিয়া দিবেন। হুজুর ডাক দিয়া বলেন, তুমি কি পাগল হয়ে গেলা নাকি? আমি যখন বাড়ির দিকে রওনা হয়ে যাইব, বাড়িটা না পাওয়া পর্যন্ত এতটুকুন সময় আমি তোমাকে কেমন করিয়া দিয়া দিব? এ মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, ওই লোকটা ডাক দিয়া বলেন, হুজুর আপনি বোঝেন নাই বলে বুঝায়া বলো, আপনি যখন ঘোড়ার পিঠের মধ্যে বসিয়া বাড়ির দিকে যখন আপনি রওনা হইয়া যান, বাড়ি না পাওয়া পর্যন্ত ঘোড়ার পিঠের মধ্যে বসে বসে আপনি পবিত্র কোরআন এবং হাদিসের আলোচনাগুলি করবেন, আমি আপনার পিছনে পিছনে দৌড়াইয়া দৌড়াইয়া যাব আর আপনার পবিত্র জবানের আলোচনাগুলি শুনব।
সুবহানাল্লাহ বাড়িতে গিয়া বলবেন, এখানে বৈশা বৈশা জমা করেন, বাড়িতে যা যখন ঘুমাইবেন হুইয়া হুইয়া সুবহানাল্লাহ কইবেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, বলো লা ইলাহা। একটা বক্স আমাকে ঘুরে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। তাহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর বান্দা নবীর উম্মতের আগো খারাপ পাইতেছেন আপনারা? খারাপ পাইলে কি বলবেন যে খারাপ পাই? এক ধর্ম সবাই গিয়া বলছি, ভাই খারাপ পাইতেছেন নাকি গো? পিছন থেকে একটা লোক দাঁত কিরমিরাইয়া বলে, না খারাপ পাই না, বয়ান করেন। আমি মনে মনে ভাবলাম এটা তো ভালো খারাপ পাইতেছি দেখি গো। পরে ভালো করিয়া খবর নিয়ে দেখলাম মানুষটা তার বাড়িতে তার স্ত্রীর সাথে রাগারাগি করিয়া ধর্ম সভায় এসেছে। বাড়িতে তো পারেই নাই, ধর্ম সভায় এসে আমারই সাথে রাগ করে। এবার রাগারাগি আছে কি ভাই? তাহলে একটু চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুগণ আমার, এই যে জোরে সুবহানাল্লাহ বললেন, কোনো ক্ষতি হয়েছে আপনাদের? এ কথা বলেন, ক্ষতি হয়েছে? লাভ না লোকসান? অল্প না বেশি? আসেন একটু দেখায়া দেই। আল্লাহর নবী বললেন, দুনিয়ার জমিনের মধ্যে গো যে যত বেশি সুবহানাল্লাহ বলবে, কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার নেকির পাল্লাটা ভারী করিয়া দিব। এ বন্ধুগণ আমার, দ্বিতীয় নম্বরে একটা শুনেন, আল্লাহর নবী বলেন সুবহানাল্লাহি মা বাইনাস সামাই ওয়াল আরদ। বিশ্ব নবী জানাইয়া দিল, এই পৃথিবীর জমিনের মধ্যে যদি কেউ একবার সুবহানাল্লাহ বলে, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত, জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত যতটুকুন খালি।